পালন করতেছে। এ বিষয়ে আপনি সেদিন বলেছিলেন যে খুব শীঘ্রই এটা নিরসন করবেন, এ বিষয়ে তো এখনো কোনো নিরসন বা কোনো।
তো মন্ত্রী মহোদয় একত্রিশ তারিখে আসবে বলছে, একত্রিশ ওয়েট করার। মন্ত্রী মহোদয় একত্রিশ তারিখ পর্যন্ত ওয়েট করতে ওদেরকে, ওই যে মন্ত্রী মহোদয় প্রতিনিধি পাঠায় ওদেরকে।
তাহলে আমি আপনার বক্তব্যটা কি দিব একটু বলেন তো ভাই।
মন্ত্রী মহোদয় ওয়েট করতে বলছে, মন্ত্রী মহোদয় এসে দেখবে। আমার একত্রিশ তারিখে আসবে তো মন্ত্রী মহোদয়।
ও আচ্ছা, এখন আপনার হোস্টেলের সুপার বলেন বা অন্যান্য কর্মকর্তা যারা রয়েছে তারা সবাই তো নাই, শিক্ষা প্রতিষ্ঠানে নাই, এ বিষয়ে একটু বলেন তো।
তো ওদের সবাইকে তোরা মানে চলে যেতে বলতে।
আন্দোলনের স্লোগান হচ্ছে মোখলেছ হটাও আইএইচটি বাঁচাও। আমরা আজ ছয় দিন যাবৎ আন্দোলন চালাচ্ছি, কিন্তু এই বিষয়ে কোনো ছাড় আমাদের খোঁজ খবর নেয় নাই। এবং কি আমাদের যে হোস্টেল সুপার ছিল তিনিও রাতের আধারে পালিয়ে গেছেন। আমাদের গেটে অনেক প্রোটেকশনের লোক আছিল, খালারা ছিল, তারাও তাদেরকেও সরাই দিছে। এখন আমরা নিজেরাই ই করতেছি।
আমাদের প্রশ্ন হচ্ছে এখন আমরা কিভাবে খাচ্ছি, যেহেতু স্যারেদের হাতে এখন দায়িত্ব নেই। তারপর উনি মানে যখন হচ্ছে উনি আমাদের হোস্টেলে ঢুকে সিনিয়রদের সামনে, মানে আমরা যারা জুনিয়র আছি আমাদের সামনে সিনিয়রদেরকে অশালীন মন্তব্য করেন, দেহ ব্যবসায়ী বলে উনি সম্বোধন করেন এবং উনি বলেন যে আমাদের সিনিয়ররা চার পাঁচ বাচ্চার মা হয়ে গেছে। উনি একজন টিচার হয়ে আমাদের বাবা সমতুল্য, উনি উনি কিভাবে এই কথাগুলো আমাদেরকে বলেন?
আন্দোলনের আজকের বিষয় হলো মোখলেছ হটাও আইএইচটি বাঁচাও। আমাদের ডক্টর শাহ মোহাম্মদ মোখলেছুর রহমান নিজেকে প্রিন্সিপাল প্রিন্সিপাল হিসেবে দাবি করতেন। যেই কাজগুলো আমাদের প্রিন্সিপালের করা উচিত ছিল সেই কাজগুলো তার দ্বারা হয়ে হয়ে যেত। এই সিটের বিষয়গুলো সে যেটা প্রিন্সিপালের এইগুলা দায়িত্ব, সে এক সেই একমাত্র এইসব দায়িত্বই করতেন। মানে আমাদের সে নিজেকে আর কি প্রিন্সিপাল দাবি ঘোষিত করতেন। আমাদের হোস্টেলের খাবারের ব্যাপারগুলাও তার তার অধীনে ছিল আর কি, যাবতীয় সব কিছুই তার অধীনে ছিল।
হোস্টেলের একশো এক নম্বর রুমের চারজন সদস্য আমরা কিছুদিন যাবৎ মানে মোটামুটি তিন মাস থেকে আমরা একসাথে আছি। এখানে কিছুদিন আগেই অস্বাভাবিকভাবে একটা বাইরের মানে আমাদের, যদিও ওটি আমাদের ডিপার্টমেন্টে, কিন্তু সে মানে কোনো ভাইবা ছাড়া, কোনো যে জায়গায় আমরা ভাইবা দিয়ে অনেক টাকা পেমেন্ট করে আমরা সিট পাইছি, সে জায়গায় উনি ওই ছেলে হঠাৎ করেই এক একদিন আসে আমাদেরকে রুমে ঢুকাই দিচ্ছে মোখলেছ স্যার। এটা পুরোপুরি স্যারদের নির্দেশে, এবং হঠাৎ বা অস্বাভাবিকভাবে আসে আমাদের রুমে বলতেছে যে একে তোমরা রাখো। তো আমাদের তো স্যার বলছে যেহেতু আমাদের তো কিছু করার নেই। আমরা যদিও এখানে বলছিলাম যে স্যার এইভাবে কীভাবে থাকবো, আমরা তো চারজনে থাকাই এখানে গাদাগাদি কি একটা বিষয়। বলতেছে যে সমস্যা নাই, তোমরা থাকো আপাতত, আমি পরে ব্যবস্থা করব।
এছাড়াও আমাদের দ্বিতীয় ব্যাচ যারা এখন এই এই এ থেকে বেরোয় গেছে, তাদের অনেকে এখনও সাপ্লির সুপার সাপ্লির মাধ্যমে আটকে আছে, যেটা উনি সরাসরি স্বেচ্ছাচারিতার ওনার উদাহরণ। ওনার তিনজন পরীক্ষার্থী যাদের নাম হচ্ছে আপনার সাহাবুল ভাই আমাদের, এবং হচ্ছে সাকিব ভাই এবং আরেকজন, এরকম তিনজন ব্যক্তিকে উনি সরাসরি, মামুন ভাই, ওনারা তিনজন পরীক্ষার হলে উপস্থিত থাকা সত্ত্বেও ওনাদের সাধারণত ব্যক্তিগত কোনো আগের আক্রোশ থাকার কারণে উনি সরাসরি ভাই ভাই সাইলেন্ট অ্যাবসেন্ট বা নীরবে তাদেরকে অনুপস্থিত দেখাইছে, যার কারণে ওনাদেরকে এখনও আমাদের প্রায় ছয় মাসের মতো পিছিয়ে গিয়ে পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণ করতে হচ্ছে। ওনারা থার্ড ইয়ারের ওনাদের ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই, যার ফলে জীবন থেকে ওনারা একটা বছর হারিয়ে গেছে। তার পাশাপাশি সকল শিক্ষার্থীদেরকে উনি এক প্রকার জিম্মি করে রাখছেন, যেখানে প্রিন্সিপাল স্যারও এই ভূমিকায় নীরব ছিল। এছাড়াও আমাদের দুইটা আমাদের গত পাঁচ দিন যাবৎ আন্দোলন কর্মসূচি চলমান আছে। এর প্রেক্ষাপটের ভিতরে ওনারা ওনাদের নিয়োগকৃত যত কর্মকর্তা ছিল, এখানে আউটসোর্সিংয়ের লোকজন যারা ছিল সবাইকে ওনারা সরায় নিয়ে গেছে। এখন নাইটের মধ্যে আমাদের এখানে গেটের মধ্যে যারা দায়িত্ব থাকার কথা ছিল গেটে কেউ থাকছে না, এবং হোস্টেল সুপার দুইজনেই আকস্মিকভাবে এখান থেকে পালিয়ে গেছে। তাদের সকল জিনিসপত্র নিয়ে এখান থেকে এক প্রকার কেটে পড়েছেন। গতকালকে একজন ভোর একদম চারটা বাজে, আর একজন সকাল নয়টা বাজে। তো এইভাবে আমরা এখন আসলে একদম অনিশ্চ অনিরাপদ অনিশ্চয়তার মধ্যে আছি। আমাদেরকে আন্দোলন চলাকালীনের মধ্যে অনেক নেতৃবৃন্দ অনেক রকম আশ্বাস প্রদান করলেও এর সরাসরি কোনো আমরা ব্যবস্থা আমাদের চোখে পড়ছে না। গত পাঁচ দিন যাবত এখানে আমরা অবস্থান কর্মসূচি করলেও কোনো স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে এবং প্রশাসনিক ব্যক্তিবর্গ কেউ আমাদের এখানে খোঁজ নিতে আসে নাই। পাশাপাশি আমাদেরকে গত আজকে যেটা হয়েছে, আজকে হঠাৎ করে প্রিন্সিপাল স্যার আপনারা দেখতে পাচ্ছেন অফিসে উপস্থিত নাই, উপস্থিত না থাকা সত্ত্বেও উনি বাসায় বসে থেকে আমাদেরকে আবার ভাইবা পরীক্ষার নোটিশ প্রদান করছে, যেটা আমাদের জন্য আসলে আশ্চর্যজনক। উনি অফিসে ওনার ডিউটি পালন না করে উনি ওনার বাসায় বসে থেকে অফিসের কার্যক্রমগুলো পরিচালনা করতেছে। আমরা সহজ এবং স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ডক্টর শাহ মোহাম্মদ মুখলেসুর রহমান আমাদের যেরকম অনিয়ম দুর্নীতির মাধ্যমে প্রতিষ্ঠান পরিচালনা করতেছিল, আমরা সেই অনিয়ম দুর্নীতির বাধা শিকলে আমরা থাকতে চাই না। আমরা সরাসরি ডক্টর শাহ মোহাম্মদ মুখলেসুর রহমানের এখান থেকে বদলি অথবা অব্যাহতি চাই। এর
মুখলেস হটাও, আইএইচটি বাঁচাও। আমরা গত পাঁচ দিন যাবত এখানে কর্মসূচি পালন করতেছি। আমাদের উদ্দেশ্য যে পর্যন্ত সফল না হয় সে পর্যন্ত আমরা কর্মসূচি চালিয়ে যাব। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের হোস্টেলে যে হল সুপার ছিলেন তিনিও রাতের আধারে আমাদের কিছু না জানিয়ে তিনি চলে গেছেন। লেডিস হোস্টেলে যে হোস্টেল সুপার ছিল তিনিও একরকম পলায়ন করেছেন। আমাদের কথা হলো যে আমাদের বিভিন্নভাবে আশ্বস্ত করলেও ইতিমধ্যে কেউ আমাদের এখানে আসেনি বা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে এখানে কর্মসূচি পালন করতেছি। আমাদের আন্দোলন যে পর্যন্ত সফল না হয়, আমরা যদি এর থেকে বড় পর্যায়ে যেতে হয় আমরা যাব। আমরা আন্দোলন সফল করার জন্য যেভাবে যা যা করা লাগে তাই করব।